সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। আপু কেমন আছেন আপনি?
আমি আশা করি ভালোই।
ভালোই আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল। তা এত হাসি খুশি কেমন, এত খুশি খুশি কে প্রতিবেদনে আসছেন তাইতে?
হ্যাঁ ভাই, আমি তো কোনো সময় ভিডিওর মাধ্যমে আসি না।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো। লেখাপড়া করেন?
না।
লেখাপড়া করেন নাই?
না।
কি আশা করে আসছেন?
আইসি ভালো একজন মনের মানুষ পেলে বিয়ের সাথে বসবো।
বিয়ে শাদী করবেন?
হুম হুম।
বিয়ে করতে খুব ইচ্ছা হয়? পরিবার থেকে বিয়ে দিতে পারতেছে না?
না।
কোনো প্রেম ভালোবাসা করছিলেন?
না।
সংসারে কাজকর্ম রান্নাবান্না পারেন?
সব পারি।
কি ভালো রান্না করতে পারেন?
সবই পারি রান্না করতে।
সবই পারেন।
হুম।
তাহলে স্বামী যদি এখন বিয়ে শাদী করে বউ বানায় তা কেমন বউ হবেন আপনি? ভালো বউ?
কি ভালো বউই হুম।
স্বামীকে খুব ভালোবাসবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। স্বামী যা খাইতে চায় রান্নাবান্না করে দিতে পারবেন তো?
হ্যাঁ পান।
আচ্ছা আচ্ছা। তা এখন কি সরাসরি আসতে হবে বিয়ের জন্যই নাকি ভিডিও কলে বিয়ে শাদী করতে পারবেন?
ভিডিও করে করলেও করবো, সরাসরি আসলেও করবো।
হ্যাঁ। আচ্ছা, নাচ গান টান করতে পারেন? গান গাইতে পারেন?
না।
দু এক লাইন গান টান গাইবেন নাকি?
না।
গান গাইতে পারেন না? কোনো প্রেম করে নাই কেউ?
না।
আপনি কাউকে ভালোবাসেন নাই?
না।
আচ্ছা আচ্ছা। তা সব কিছু জেনে যদি কেউ খোঁজখবর নেয় সঠিক তথ্য পাবে? আপনার মা বিয়ে শাদী দিবে?
অবশ্যই দেবো।
জায়গা জমি টমি আছে আপনাদের?
না। হুম।
পরিবার থেকে বিয়ে দিতে পারতেছে না?
না।
কোনো প্রেম ভালোবাসা করছিলেন?
না।
সংসারে কাজকর্ম রান্নাবান্না পারেন?
সব পারি।
কি ভালো রান্না করতে পারেন?
সবই পারি রান্না করতে।
সবই পারেন।
হুম।
তাহলে স্বামী যদি এখন বিয়ে শাদী করে বউ বানায় তা কেমন বউ হবেন আপনি? ভালো বউ?
কি ভালো বউই হুম।
স্বামীকে খুব ভালোবাসবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। স্বামী যা খাইতে চায় রান্নাবান্না করে দিতে পারবেন তো?
হ্যাঁ পান।
আচ্ছা আচ্ছা। তা এখন কি সরাসরি আসতে হবে বিয়ের জন্যই নাকি ভিডিও কলে বিয়ে শাদী করতে পারবেন?
ভিডিও করে করলেও করবো, সরাসরি আসলেও করবো।
হ্যাঁ। আচ্ছা, নাচ গান টান করতে পারেন? গান গাইতে পারেন?
না।
দু এক লাইন গান টান গাইবেন নাকি?
না।
গান গাইতে পারেন না? কোনো প্রেম করে নাই কেউ?
না।
আপনি কাউকে ভালোবাসেন নাই?
না।
আচ্ছা আচ্ছা। তা সব কিছু জেনে যদি কেউ খোঁজখবর নেয় সঠিক তথ্য পাবে? আপনার মা বিয়ে শাদী দিবে?
অবশ্যই দেবো।
জায়গা জমি টমি আছে আপনাদের?
না।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ,
আপ আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে মোবাইলে আমার সিম।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার আমার মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমিই দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven six five six zero eight six three eight. নাম্বারটা খোলা থাকে তো? নাম্বার খোলা থাকে?
হ্যাঁ নাম্বার।
যাক, নাম্বার খোলা রাখবেন। কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আর কিছু বলতে চান?
না।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।